আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশপত্র ডাউনলোড, তো সেটি কিন্তু কবে থেকে শুরু হবে, তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে, রাবির নতুন প্রবেশপত্র ডাউনলোড আজ থেকে শুরু, একাধিক ইউনিটের পরীক্ষা দুইটি শিফটে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে তেরোই মার্চ দুই হাজার পঁচিশ সকাল আটটা পঞ্চাশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার নতুন প্রবেশপত্র ডাউনলোড শুরু হচ্ছে আজ বৃহস্পতিবার তেরোই মার্চ বিকাল পাঁচটা থেকে ডাউনলোড করতে পারবেন শিক্ষার্থীরা। পাঁচটি আঞ্চলিক কেন্দ্রে ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। একাধিক ইউনিটের পরীক্ষা হবে দুইটি শিফটে। জানা গেছে, ভর্তি ইচ্ছুক তাদের অভিভাবকদের সুবিধার জন্য দেশের বিভিন্ন স্থানে পরীক্ষা নেওয়ার পদ্ধতি চালু করা হলেও কারো কারো জন্য তা চরম ভোগান্তি পরিণত হয়। অনেক শিক্ষার্থী চূড়ান্ত আবেদন যেখানে কেন্দ্র চয়েস দিয়েছেন সেখানে আসেনি, কেন্দ্র এসেছে দূরবর্তী স্থানে। ফলে সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি উঠলে বিশ্ববিদ্যালয় প্রশাসন জানান, আবেদনকারীদের প্রথম পছন্দ অনুযায়ী আঞ্চলিক কেন্দ্রে তাদের ভর্তি পরীক্ষা আসন বিন্যাস করা হবে। গত মঙ্গলবার এগারোই মার্চ বিকাল এক বিশেষ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। আরও একটি নতুন সিদ্ধান্ত কথা জানিয়েছে রাবি প্রশাসন। এই সিদ্ধান্ত অনুযায়ী এ ও সি ইউনিট ভর্তি পরীক্ষা এক শিফট পরিবর্তে দুই শিফটে অনুষ্ঠিত হবে। বিশেষ বিজ্ঞপ্তি বলা হয়েছে, রাবি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন সকল ইউনিটে এ, বি ও সি আবেদনকারীর প্রথম পছন্দক্রম অনুযায়ী আঞ্চলিক কেন্দ্রে তাদের ভর্তি পরীক্ষা আসন বিন্যাস করা হবে। এ ও সি ইউনিটে ভর্তি পূর্ণ নির্ধারিত তারিখ অনুষ্ঠিত হবে, তবে পূর্বে নির্ধারিত এক শিফটে পরিবর্তে এখন তা দুই শিফট পরিণত দুই শিফটে অনুষ্ঠিত হবে। প্রথম শিফট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এগারোটা থেকে বারোটা এবং দ্বিতীয় শিফট আড়াইটা থেকে সাড়ে তিনটা। অন্যদিকে বি ইউনিট পরীক্ষা পূর্বের তারিখ ও সময় ঠিক রেখে একটি মাত্র শিফটে অনুষ্ঠিত হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সব ইউনিট এ, বি ও সি ইউনিট ভর্তি পরীক্ষা আজ তেরোই মার্চ বিকাল চারটার পর নতুন রোল ও রেজিস্ট্রেশন নতুন প্রবেশপত্র ইস্যু করা হবে। ফলে তাদের আগের সকল ইউনিট ইস্যুকৃত প্রাথমিক প্রবেশপত্রগুলো বাতিল বলে গণ্য হবে। তাছাড়া ভবন ও কক্ষের তথ্য সহ বিস্তারিত ঠিকানা উল্লেখপূর্বক চূড়ান্ত প্রবেশপত্র সংশ্লিষ্ট ইউনিটের ভর্তি পরীক্ষা তিন দিন পূর্বে ডাউনলোড করা যাবে। বিশেষ বিজ্ঞপ্তি বলা হয়, পরীক্ষার্থী নির্দিষ্ট কেন্দ্রে নির্ধারিত কক্ষে পরীক্ষা দিতে হবে এবং পদ্ধতিগত কারণ এক কেন্দ্র জন্য নির্ধারিত প্রার্থী পরীক্ষার জন্য অন্য কেন্দ্রে কক্ষে গ্রহণ করা সম্ভব নয়। পরীক্ষা চূড়ান্ত প্রবেশপত্র ডাউনলোড কেন্দ্র করে কক্ষ ও জেনে নেওয়া আবশ্যক। ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় অর্থাৎ রাবির ভর্তি পরীক্ষার শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে নতুন প্রবেশপত্র ডাউনলোড, তো সেটি কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি। তো সেখানে ক্লিক করে কিন্তু তোমরা তোমাদের কাঙ্ক্ষিত যে অ্যাডমিট কার্ড প্রবেশপত্র, তো সেটি কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো সেই ডাউনলোডটি কিন্তু আজ বিকাল চারটা থেকে শুরু করতে পারবে, এখন কিন্তু চেষ্টা করলে ডাউনলোড করতে পারবে না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।